আসসালামু আলাইকুম। স্মার্ট প্যারেন্টিং উইথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ অধ্যায় শুরু করেছিলাম। আজকে অধ্যায়ের বাকি অংশ, মানে পূর্বে যেখান থেকে শেষ করেছি তার বাকি অংশ থেকে শুরু করছি। ছোট্ট চ্যাপ মানে চ্যাপ্টারের ভেতর অনুচ্ছেদের নাম সুখস্মৃতি। মনোবিজ্ঞানে সম্পৃক্ততা নামে একটা বিষয় আছে। এর মানে সাধারণত কোনো বিশেষ অভিজ্ঞতা থেকে উদ্ভূত কোনো ধারণা, ঘটনা বা মানসিকতার মানসিক অবস্থার মধ্যে মানসিক সম্বন্ধ। নবীজির কোনো কোনো কাজে দেখা যায় তিনি ইবাদতের বিষয়ে বাচ্চাদের মাঝে এরকম কোনো বিশেষ সুখস্মৃতি জুড়ে দিচ্ছেন, যে কারণে বহু বছর পরও তারা বিষয়টা মনে রেখেছে। অন্যান্য ইবাদতের তুলনায় নামাজ যেহেতু বারবার পড়তে হয়, এজন্য নামাজ বিষয়ক এরকম কিছু দৃষ্টান্ত তুলে ধরছি। আজকাল বাচ্চারা অ্যামিউজমেন্ট পার্কে যেতে যেমন মুখিয়ে থাকে, নবীজির সময় বাচ্চারা তেমনই মুখিয়ে থাকতো মসজিদে যেতে। কারণ তাদের মসজিদে যাওয়ার অভিজ্ঞতাটা আজকের মতো গুরুগম্ভীর ভীতিপ্রদ ছিল না। কোনো মুরব্বী সেখানে বসে বসে বাচ্চাদের ধমক দিতেন না, বরং সাংস্কৃতিক অনুষ্ঠানে গেলে সেখানকার আঙ্কেলরা যেমন বাচ্চাদের সাদর অভ্যর্থনা জানান, তেমনি তখনকার মসজিদের পরিবেশও ছিল অনেকটা এমন। জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আল্লাহর রাসূলের সঙ্গে ফরজ নামাজ আদায় করলাম, সরি ফজর নামাজ আদায় করলাম। এরপর তিনি বাড়ি ফিরে গেলেন, আমিও তার সঙ্গে গেলাম। পথে যেতে কিছু ছেলে পেলে তার সামনে পড়ল। তিনি তাদের সবার গালে হালকা চাপড় দিতে লাগলেন। তিনি আমার গালও আদর করে চাপড়ে দিলেন। আমি তার হাতে এমন শীতলতা বা সুগন্ধ টের পেলাম যেন তা কোনো সুগন্ধির থলে থেকে মাত্র বের করা হয়েছে। জাবির কিন্তু নবীজির কোনো আত্মীয় ছিলেন না, আর দশটা সাধারণ ছেলেপেলের মতো তিনিও নামাজ পড়তে এসেছিলেন এবং নামাজ শেষে নবীজির সঙ্গে যাচ্ছিলেন। আমাদের আঙ্কেলরা হলে কি করতেন এমন নাছোড়বান্দাদের সঙ্গে? সুখস্মৃতি তৈরি করা নিয়ে আরেকটা ঘটনা দেখুন। ঘটনাটি সহিহ মুসলিমে আছে। নবীজির মক্কা বিজয়ের পরের ঘটনা। প্রথমবারের মতো মক্কায় আজান আজ আজান হবে। কৃষ্ণাঙ্গ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের ওপরে উঠেছেন আজান দেবেন বলে। একে তো তার গায়ের রং ময়লা, তার ওপর আবার আজান দিচ্ছেন। কিছু অমুসলিম আরব কিশোর তা নিয়ে বেজায় মশকরা শুরু করলো। বিলালকে ভেঙচিয়ে আজান নকল করতে লাগলো। নবীজি বিষয়টা বিষয়টা কাছ থেকে দেখছিলেন। ছেলেদের দলটার মধ্যে একজনের আওয়াজ ছিল খুব জোরালো ও সুরেলা। নবীজি নবীজি হুকুম দিলেন কিশোর দলটাকে তার কাছে নিয়ে আসতে।
সাহাবীরা তাদের ধরে নিয়ে এলেন। সামনে এসে ভীত মুখে দাঁড়ালো কিশোর দল। নবীজি বললেন, আজান দাও, আজান দাও তো। একে একে বেশ কয়েকজন আজান দেওয়ার পর নবীজি সেই গলাটা শুনতে পেলেন। বললেন, এই ছেলের গলায় আমি শুনেছি। বাকিদের ছেলে ছেড়ে দিলেন আর সেই ছেলেকে রেখে দিলেন। বাকিটুকু আমরা সেই ছেলের মুখেই শুনি। আমি দাঁড়ালাম। আল্লাহর রসুল যা করতে বলেছিলেন আমার কাছে তার চেয়ে জঘন্য কিছু আর ছিল না। তার সামনে দাঁড়ালাম, তিনি আমাকে আজান শেখালেন। আজান দেওয়া শেষ হলে নবীজি তাকে কাছে ডেকে কপালে হাত রাখলেন। এরপর সেটা মুখ আর বুকের ওপর বোলালেন। বুকের বাম পাশে হাত রেখে দোয়া করলেন, আল্লাহ তোমার কল্যাণ করুক, তোমার প্রতি আশিস পাঠান। ছেলেটি বলল, আল্লাহর রাসূল, আপনি কি আমাকে মক্কায় আজান দেওয়ার হুকুম করছেন? হুম। হাদিসটি বর্ণনার সময়ের পরে তিনি বলেছিলেন, আল্লাহর প্রতি আমার মনে যত ঘৃণা ছিল সব এক মুহূর্তেই উবে গেল, আর খালি জায়গা পূর্ণ হলো গভীর ভালোবাসায়। ইবনে মাজাহ। কিভাবে মুহূর্তের মাঝে এভাবে একজন মানুষ বদলে যেতে পারে আমার জানা নেই। এই তো মাত্র পাঁচ মিনিট আগে নবীজি ছিলেন তার সবচেয়ে ঘৃণার পাত্র, আস্তাগফিরুল্লাহ, অথচ মুহূর্তেই তিনি হয়ে উঠলেন তার সবচেয়ে প্রিয় পাত্র। আলহামদুলিল্লাহ। যে আজান নিয়ে কিছুক্ষণ আগে সে ইয়ার্কি করলো, সেই আজানের সুরেই তার কণ্ঠ থেকে প্রতিধ্বনিত হতে থাকলো, মুখরিত হতে থাকলো মক্কা। আপনার কি মনে হয় এই ছেলেটি আর কখনো এই ছেলেটি ছেলেকে আর কখনো ফজরে টেনে তুলতে হবে? কপালে হাত রাখার সময় ছেলেটির কিছু চুলের গোছায় নবীজির হাতের পরশ পড়েছিল। সেই চুল চুলগুলো আর কখনোই কাটেনি সে। এমন কি এমন কি হলো যে ছেলেটা তার কপালের চুলও আর কাটল না? আবু দাউদ। এ কি নবীজির হাতের স্পর্শ, তার হাতের সুবাস, নাকি শিশুদের প্রতি তার দরদ আর সম্মান? যাই হোক, এসব আলোচনার মূল কথা হলো, ইবাদতের বেলায় শিশুদের মাঝে সুখস্মৃতি পুরে দিন, ভালোবাসা, আদর, তারিফ দিয়ে শেখান। নামাজ পড়লে উপহার দিন, কুরআন পড়লে মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক, খুব ভালো করেছো আম্মু, অনেক ভালো হয়েছে ইত্যাদি প্রশংসাসূচক কথা বলুন, উৎসাহ দিন। তাকে সুন্দর দেখে একটা নামাজের পাটি কিনে দিন। হয়তো সে পাটিতে থাকতে পারে সুগন্ধি, সেই সুগন্ধের টানে সে পরবর্তী নামাজের জন্য অধীর হয়ে থাকবে।
আরেকটা ঘটনা দেখুন। আবদুল্লাহ বিন মাসউদ বলেছেন, নামাজের সময় আল্লাহর রাসূল আমাদের কাঁধে হালকা চাপড় মারতেন, বলতেন, সারি বেঁধে দাঁড়াও, আঁকাবাঁকা হয়ে দাঁড়াবে না, নয়তো তোমাদের সামনে বিরোধ তৈরি হবে। বয়স্করা আমার সবচেয়ে কাছে দাঁড়াবে, এরপর তাদের থেকে কম বয়সীরা, এরপর তাদের থেকে কম বয়সীরা। এভাবে নামাজের প্রত্যেক সারিতে গিয়ে নবীজি সবাইকে এক সুতোয় বেঁধে দাঁড় করাতেন। এখানে শুভস্মৃতিটা কোথায়? এই যে নামাজে শিশু কিশোররা আসতো, তারা কিন্তু অপেক্ষায় থাকতো কখন নবীজি এসে তাদের কাঁধে চাপড় মেরে শাড়িগুলো সোজা করবেন। সে হাতের ছোঁয়া, সুগন্ধের পরশ ইত্যাদির জন্য বারবার মসজিদের উঠোনে ভিড় করতে মুখিয়ে থাকতো তারা। নবীজির কণ্ঠে কুরআন শোনার মাধুর্যে তাদের মন ব্যাকুল হয়ে থাকত। আর আজকাল আমাদের মসজিদগুলোর কি দশা বলুন তো? এই তো গত রমজানে নোটিশ টাঙিয়ে বাচ্চাদের মসজিদে আনতে বারণ করে দেওয়া হলো, অথচ আমরা জানি এক গেঁয়ো বেদুইন এসে মসজিদে প্রস্রাব করে কি কাণ্ডটাই না ঘটিয়েছিল, কিন্তু নবীজি তাকে কোনো গালমন্দ করেন নাই। হইচই করে উঠা সাহাবীদেরও কিছু বলতে দিলেন না। প্রস্রাব শেষে পানিতে মসজিদে পানি ঢেলে ধুয়ে দিলেন আর সেই বেদুইনকে সুন্দর করে মসজিদের আদব বুঝিয়ে দিলেন। আমাদের বাচ্চারা মসজিদের পবিত্রতা সম্পর্কে অন্তত আজ এটুকু পরিমাণ জানে। এরকম নোংরা কোনো কাজ সাধারণত তারা করে না, অথচ তারপরও তাদের সঙ্গে কি জঘন্য আচরণই না করা হয়। শুভস্মৃতির বদলে অপমানজনক স্মৃতি উপহার দিয়ে বাচ্চাদের আমরা ছোটবেলা থেকেই মসজিদ বিমুখ করে তুলি। প্রাথমিক যুগে ইসলামের যে খোলা মন আর সহনশীলতা ছিল, আজকের মুসলিম সমাজে তা বিরল। মসজিদকে যারা অবাঞ্ছিত জায়গা বানায় তাদের দূষেছেন নবীজি। একবার এক লোক নবীজিকে বললেন, আল্লাহর রসুল, অমুকের ফজরের নামাজে ইমামতি করলে খুব দীর্ঘ তিলাওয়াত করেন, এজন্য আমি তখন মসজিদে আসি না। নালিশটি শুনে নবীজি নবীজির অবশ্যই খারাপ লেগেছিল। নবীজিকে তিনি নবীজিকে তিনি অবাঞ্ছিত জায়গা বানাতে চান নাই। তাই তিনি বললেন, লোকজন তোমাদের মাঝে কেউ কেউ মানুষকে তাড়িয়ে দেয়, ভয় দেখায়। বর্ণনাটি আরও কিছু বর্ণনাটির আরও কিছু সংস্করণ আছে, তবে মূল কথা একই। তোমাদের কেউ কেউ লোকজনকে তাড়িয়ে দেয় বা তোমাদের কেউ কেউ মানুষদের মাঝে ইসলাম সম্বন্ধে ঘৃণা জাগায়।
তো এরপর তিনি বললেন, যারা ইমামতি করো সে যেন সূরা ছোট করে, কারণ তার পিছে বয়স্ক মানুষ থাকে, কিশোর তরুণ থাকে, জরুরি কাজ আছে এমন লোকও থাকে। বুখারী। হাদিসে কিশোর তরুণ শব্দটা খেয়াল করেছেন। নামাজে এদের মনোযোগই বেশি ছোটাছুটি করে, পাশের ছেলের দিকে তাকিয়ে হাসে, তারা নামাজ শেষ করে খেলতে যেতে চায়। তাদের কথা মাথায় রেখেই নামাজ দীর্ঘ করা যাবে না, নয়তো সত্যি যারা নামাজ পড়তে মসজিদে আসতে আগ্রহী এমন অনেককে দূরে রাখবো আমরা। জামাতের নামাজে সূরা বাকারার মতো সুদীর্ঘ সূরা পড়ার প্রয়োজন নেই। নামাজে ছোট ছোট ছন্দমধুর সূরা তেলাওয়াত করুন। হয়তো আবার একসময় আমাদের ছেলে মেয়েদের কলতানের গুঞ্জনে মসজিদের আঙিনাগুলো মুখরিত হবে। পুরস্কার। পুরস্কার পেতে কার না ভালো লাগে, আর সে পুরস্কার যখন না চেয়েই পাওয়া যায় তখন আনন্দ বেড়ে যায় বহু গুণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরস্কার হিসেবে কখনো কেবল তারিফ করেছেন, আবার কখনো উপহারও দিয়েছেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেটে গেছেন, বের হয়ে দেখেন বাইরে কে যেন তার জন্য অজুর পানি রেখে গেছে। জানতে চাইলেন, এটা কে রেখেছে? আশেপাশে থাকা কেউ বললেন আশেপাশে থাকা কেউ বললেন ইবনে আব্বাস। তিনি তার জন্য মন থেকে মন খুলে দোয়া করলেন, আল্লাহ তাকে ইসলামের একজন বিজ্ঞ বিদ্বান বানিয়ে দাও। বুখারী। নবীজির এই এক বাক্যের দুয়ার প্রভাব কতটা গভীর ছিল তা অনেকেই জানেন। ইবনে আব্বাস পরবর্তী সময়ে কোরআনের অন্যতম ব্যাখ্যাকার হিসেবে খ্যাতিমান হন। অথচ কিশোর বয়সে তিনি নবীজির সঙ্গে মাত্র দুই কি আড়াই বছর কাটিয়েছিলেন। সেদিন তিনি যদি অজুর জন্য পানি না রাখতেন তাহলে কি নবীজির মুখ থেকে স্বতঃস্ফূর্ত এই দোয়া বের হতো? আজ আমরা কোরআনের বিভিন্ন আয়াতের ব্যাখ্যায় যেভাবে পদে পদে তার কাছে দ্বারস্থ হই তা কি হতো? বাচ্চারা ভালো কিছু করলে অনেক সময় হয়তো হাতের কাছে দেওয়ার মতো কিছু থাকে না, কিন্তু এরকম সুন্দর কোনো কল্যাণের দোয়া কি আর লাভ করতে কি আর এমন লাগে? আল্লাহ তোমার জ্ঞান আরও বাড়িয়ে দিন, আল্লাহ তোমাকে সুখী করুন, এরকম অনেক সুন্দর সুন্দর দোয়া করে তাদের মন খুশিতে ভরিয়ে দিতে পারি। একদিন ইবনে আব্বাস গিয়েছিলেন তার চাচি মায়মুনার বাড়িতে। রাতে সেখানেই থাকছিলেন। নবীজিও সেদিন সে বাড়িতে ছিলেন। তো মাঝরাতের দিকে নবীজি উঠে নামাজে দাঁড়ালেন। কিছুক্ষণ পর বদর ইবনে আব্বাসও উঠে পড়লেন ঘুম থেকে। নবীজির বামে গিয়ে যোগ দিলেন নামাজে, কিন্তু তিনি তাকে টেনে দাঁড় করালেন ডান দিকে।
দশ বারো বছরের একটা ছেলের তো রাতে উঠে তাহাজ্জুদ পড়ার কোনো প্রয়োজন নেই, অথচ অমন বয়সে নবীজিকে নামাজ পড়তে দেখে কিসের টানে কিশোর ইবনে আব্বাসের ঘুম ভেঙে গেল? কি তাকে উদ্বুদ্ধ করল রাতের ঘুম হারাম করে নবীজির পাশে দাঁড়াতে? আর নবীজি তিনিও তো বারণ করলেন না বাচ্চাকে, বললেন বললেন না এই ঘুমাও, আমি একা আল্লাহর সঙ্গে এই রাতে কথা বলবো, কিংবা ঘুমাও কাল স্কুল আছে। ছেলেটিকে তিনি সাদর আমন্ত্রণ জানালেন। দুজনে মিলে রাত জেগে আদায় করলেন রাতের নামাজ, কিয়ামুল লাইল। আরেকটি ঘটনা দিয়ে শেষ করছি এ পর্ব। ওই সময়ে আরব গোত্রগুলো কেমন ছিল তা কম বেশি আমরা জানি। প্রত্যেক গোত্রে একজন বয়োজ্যেষ্ঠ নেতা থাকতেন। এই রকম এক গোত্র একবার মদিনায় এসেছিল নবীজির সঙ্গে দেখা করতে। তারা থাকতেন মদিনার উপকণ্ঠে। আল্লাহর রাসূলের সঙ্গে তাদের নিয়মিত দেখা করার সুযোগ হতো না। এই গোত্রে ছিল এক কিশোর, আমর বিন সালাম, বয়স আট কি দশ। তুখোড় স্মরণশক্তি ছিল ছেলেটির। মদিনা থেকে এসে কেউ যদি নবীজির থেকে নতুন কোনো জ্ঞান প্রচার করতেন, ছেলেটি লুফে নিত। এরই মধ্যে কুরআনের অনেকখানি মুখস্থ করে নিয়েছেন সে করে নিয়েছে সে। তো তারা যখন নবীজির সঙ্গে দেখা করতে মদিনায় এলেন, স্বাভাবিকভাবে ছেলেটিও তাদের সঙ্গে এলো। দেখা শেষে ফেরার পথে গোত্রের একজন জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূল, আমাদের নামাজে ইমামতি করবেন কে? নবীজি বললেন, আপনাদের মাঝে যিনি কুরআন বেশি জানেন বা বেশি মুখস্থ করেছেন তিনি। সবাই তখন এগিয়ে দিলেন কিশোর আমরকে। বুখারী, আবু দাউদ। ঘটনাটি বেশ চমকপ্রদ কিছু দিক আছে। প্রথমত আমরা দেখেছি সাহাবীরা বাচ্চাদের নামাজ, সিয়ামের মতো ইবাদতে অভ্যস্ত করার আগে কুরআনের সঙ্গে সম্বন্ধ গড়ে তুলতেন, কুরআন মুখস্থ করাতেন। ওই সময়ে সাধারণত গোত্রের সবচেয়ে বয়স্ক ব্যক্তি গোত্রপতি হতেন, কিন্তু নবীজির ধর্মীয় নেতৃত্বের সংজ্ঞা নতুন করে স্থাপন করলেন। এখন থেকে নেতা হবেন যে তিনি, আর কুরআনের জ্ঞান বেশি, কুরআনের যার বেশি মুখস্থ। ইবাদতে অভ্যস্ত করার বটিকা। আপনি চান আর না চান, বাচ্চার জন্য প্রথম অনুকরণীয় আদর্শ আপনি। বাচ্চা যদি দেখে আপনি সময় মতো নামাজ পড়ছেন, নিয়মিত কুরআন পড়ছেন, তাহলে বাচ্চাও তা অনুসরণ করবে। বাচ্চাদের সূরা এবং নবীজির কথামালা মুখস্থ করায় উৎসাহ দিন। ছোট ছোট দোয়া মুখস্থ করান। ইসলামী জ্ঞান জগতের অন্যতম বিদ্বান ইব্রাহিম বিন আজম বলেছেন, বাবা আমাকে বলতেন, যখনই কোনো হাদিস শুনবে মুখস্থ করে ফেলবে, তাহলে তোমাকে একটা করে দিরহাম দেব।
এভাবেই আমি হাদিস শিখি। বাচ্চাদের ইসলামের পাঁচ স্তম্ভের ব্যাপারে শেখান, গদবাঁধা তালিকা ধরে না। সৃজনশীল হন। বাচ্চারা যেভাবে বুঝবে, ওগুলোর কদর বুঝবে, মজা পাবে, সেভাবে শেখান। আপনার সঙ্গে নামাজে দাঁড়াতে উৎসাহ দিন। সাত বছর বয়স ছুঁই ছুঁই করলে কিংবা তার কিছু আগে নামাজে যোগ দেওয়ার জন্য তাদের সৃজনশীলভাবে বলুন। তাদের বলুন, আল্লাহ তাদের যত কিছু দিয়েছেন, নামাজ হলো তার কৃতজ্ঞতা হিসেবে ধন্যবাদ জানানোর একটি অন্যতম মাধ্যম। সিয়ামের প্রশিক্ষণ দিন। দেখেছেন তো, বাচ্চাদের সিয়াম পালন করানোর ব্যাপারে সাহাবীরা কত সৃজনশীল চিন্তার ছিলেন। খেলনা বা অন্য কিছু দিয়ে যতক্ষণ সম্ভব তাদের মন অন্যদিকে ঘুরিয়ে রাখবেন। জোরাজুরির প্রয়োজন নেই, তাতে এ বয়সের বাচ্চাদের জন্য হিতে বিপরীত হতে পারে। মসজিদের সঙ্গে তাদের সম্পর্ক গড়ে তুলুন। যখনই সম্ভব হবে মসজিদে নিয়ে যান, মসজিদের আদব শেখান, মসজিদে যাওয়া যেন তার অভ্যাসে পরিণত হয়। বাচ্চাদের দান করতে উৎসাহ দিন, তারা যেন দেখে আপনি গরিবদের দান করেন। তাদের জমানো পয়সা থেকেও দান করতে উৎসাহ দিন।